Bristi Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, আগামীকাল ষোলো জানুয়ারি মঙ্গলবারের যে আপডেট রয়েছে, ঠান্ডা আস্তে আস্তে কমতে চলেছে। সকালের পর থেকে তাপমাত্রা বাড়বে, অসহ্য কষ্ট হচ্ছে অনেকের এই ঠান্ডা থেকে, তা থেকে মুক্তি মিলছে। কিন্তু সব থেকে বড় কথা, ঠান্ডা যাওয়ার পর আবার বৃষ্টি আসছে এবং দক্ষিণবঙ্গে কোনো কোনো জায়গায় ব্যাপক বৃষ্টি হতে পারে, এমনটা বলেছেন IMD তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গের জন্য প্রচণ্ড ভারী বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জন্য জানানো হয়েছে স্ক্যাটার্ড রেন হতে পারে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গের জন্য অনেক জায়গায় ব্যাপকভাবে বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির মাত্রাটা কেমন হতে পারে? মাঝারি ধরনের প্রধানত হতে পারে গড়পড়তাভাবে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে হালকা থেকে হালকা মাঝারি। এবার বিভিন্ন জেলায় বিভিন্নভাবে হতে পারে, সব জায়গায় যে মাঝারি বৃষ্টি হবে এমনটা নয় কিন্তু দক্ষিণবঙ্গে। চলুন আস্তে আস্তে শুরু করা যাক। তাই বাংলার আবহাওয়া, বিশেষ করে পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সেটাই আপনাদের জানাবো এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। তবে আজকের থেকে আগামীকাল ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কম থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আগামীকাল মঙ্গলবারের কথা আপনাদের জানাচ্ছি। পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা পরিস্থিতি অব্যাহত থাকবে, তবুও ঠান্ডা একটু কমতে চলেছে, কিন্তু হয়তোবা আমরা সেটা অনুভব করতে পারবো না, সেটা পারবো সতেরো জানুয়ারি তারিখের দিকে বুধবার। তবুও আগামীকাল তাপমাত্রা কিন্তু দশ বা দশের নিচে থাকছে। পুরুলিয়াতে আট নয় থাকবে, পশ্চিম বর্ধমানের পানাগড় সংলগ্ন জায়গায় সাত থেকে নয় থাকবে, বাঁকুড়া জেলার দিকে দশ থেকে এগারো থাকবে, এরকম একটা দেখতে পাওয়া যাচ্ছে। বীরভূম জেলার দিকে নয় থেকে এগারো থাকবে, মুর্শিদাবাদ জেলার দিকে দশ থেকে এগারো থাকবে, বর্ধমান জেলার দিকে নয় থেকে এগারোর মধ্যে থাকবে, এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। তাই ঠান্ডা পরিস্থিতি অব্যাহত থাকছে, সঙ্গে প্রচণ্ড ঘন কুয়াশা থাকবে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব এবং পশ্চিম বর্ধমান। বাকি জেলাগুলোতে মাঝারি ধরনের কুয়াশা, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ঘন কুয়াশা থাকতে পারে। এটা রয়েছে আগামীকালের আপডেট। এবং আগামীকালে যে পূর্বাভাস রয়েছে, বৃষ্টি হতে পারে মাত্র দুটো জেলাতে, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। ঠিক এই জায়গাগুলোতে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। ঠিক কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে, যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন এই সমস্ত জায়গাগুলোতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন বর্ধমান রয়েছে, পূর্ব এবং পশ্চিম, সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা উত্তর চব্বিশ পরগনা, এদিকে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এটা দক্ষিণবঙ্গের আজকের আবহাওয়া এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বাড়বে। প্রত্যেকটা জেলাতে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন বৃষ্টি আসছে সতেরো তারিখের দিকে। এবং শুধু বৃষ্টি নয়, বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে হালকা হালকা বৃষ্টি হতে পারে, তবে আমরা সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি, বিরাট বৃষ্টি নয়। তবে সম্ভাবনা কোথায় বেশি রয়েছে? যেমন রয়েছে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা। এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, অর্থাৎ বৃষ্টি মোটামুটি হবেই এমনটা বলা যেতে পারে।
তবে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম যেটা দেখতে পাওয়া যাচ্ছে, যেমন রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে সতেরো তারিখে ততটা বৃষ্টি নেই। কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। অবশ্যই এবার ভালো করে লক্ষ্য করুন, উপকূলবর্তী জায়গাগুলোর দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে ঠিক এই জায়গাগুলোতে। তবে এর সঙ্গে আঠারো তারিখে বৃষ্টিটা কিন্তু বাড়বে। তবে আঠারো তারিখে কোনো কোনো জায়গায় একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এবার আমরা সেইগুলো দেখে নেব। তবুও সতেরো তারিখের দিকে যে আপডেট রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে, সম্ভাবনা বেশি এই জায়গাগুলোতে। আঠারো তারিখের যে পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে আঠারো তারিখে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলাগুলোতে বেশি হতে পারে প্রথমেই জানতে হবে জেলাগুলো কোনগুলো। জেলা হচ্ছে যেমন নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে। এই জেলাগুলোর দিকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাপটা একটু বেশি হতে পারে, অর্থাৎ মাত্রায় বেশি মাত্রায় বৃষ্টি হতে পারে। যেমন কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন পশ্চিম বর্ধমানের জন্য রয়েছে দুর্গাপুর রয়েছে, আসানসোল রয়েছে, চিত্তরঞ্জন রয়েছে, এই সমস্ত জায়গাগুলোয় একটু বেশি বৃষ্টি হতে পারে। বীরভূম জেলার সিউড়ির দিকে বেশি বৃষ্টি হতে পারে, বেশি বলতে মাঝারি ধরনের। তবে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর সংলগ্ন জায়গায় মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। বোলপুরের দিকে একটু বেশি বৃষ্টি হতে পারে, পূর্ব বর্ধমানের কাটোয়ার দিকে একটু বেশি বৃষ্টি হতে পারে, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, এছাড়া রয়েছে ডোমকলের দিকে একটু বেশি বৃষ্টি হতে পারে, সঙ্গে করিমপুরের দিকেও বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বেশি বলতে একটু মাঝারি ধরনের। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর রয়েছে, পান্ডুয়া রয়েছে, নদিয়ার শান্তিপুর রয়েছে, এদিকে বৃষ্টির সম্ভাবনা বেশি করে আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, বনগাঁ রয়েছে, হাবড়া রয়েছে, এদিকেও বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। অর্থাৎ এক কথায় পরিষ্কার করে আরও বলা ভালো যে দক্ষিণবঙ্গের উত্তর দিক সংলগ্ন জায়গাগুলোতে বৃষ্টির পরিমাপটা একটু বেশি হতে পারে। আরেকবার জানিয়ে দিচ্ছি, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনার দিকে আমরা বেশি বৃষ্টি দেখতে পেলাম। কিন্তু পুরুলিয়া, বাঁকুড়ার দিকের যে আপডেট আমরা পাচ্ছি, যদিও পুরুলিয়াটা একবার খুলে আপনাদের দেখানোর চেষ্টা করছি, পুরুলিয়ার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, বাঁকুড়ার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুর অর্থাৎ বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের দিকে হালকা হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। তবে এটা কিন্তু সকালের দিকে আমরা দেখছি। এবার সারা দিনটা আমাদের দেখতে হবে কি কি হতে পারে। সারা দিনের মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বৃষ্টিটা বেশি হতে পারে সেই সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর এবং শান্তিপুর, অর্থাৎ পরিষ্কার করে আরও বলা ভালো নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এই সংলগ্ন জায়গার দিকে বৃষ্টিটা একটু বেশি হতে পারে, এমনটা সিস্টেম দেখাচ্ছে। সিস্টেম আবার পাল্টে যেতেও পারে, পাল্টে গেলে আপনাদের সেটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আঠারো তারিখের দিকে বিশেষ করে বিকাল থেকে রাতের দিকের যে পূর্বাভাস, উপকূলবর্তী জেলাগুলোর দিকেও বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে কোলাঘাট রয়েছে, বালিচক রয়েছে, বেলদা রয়েছে, সঙ্গে তমলুক রয়েছে, হলদিয়া রয়েছে, বারুইপুর, জয়নগর রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন গোসাবা রয়েছে, কুমিরমারি, ঝাড়খালি, এই সমস্ত জায়গাগুলোর দিকে আমরা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি এবং সঙ্গে কোনো কোনো জায়গা বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হতে পারে। তাই এখান থেকে পরিষ্কার হয়ে গেল আঠারো তারিখে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এই সমস্ত জেলাগুলোর কোনো কোনো অংশে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কিন্তু মধ্যেখানের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম, তবে বৃষ্টি হবে। যেমন বাঁকুড়া, পুরুলিয়ার দিকে আমরা দেখতে পেলাম ততটা বৃষ্টি কিন্তু নেই, তবে হালকা দু এক জায়গা হালকা মাঝারি, তবে এই জায়গাগুলোতে বেশি বৃষ্টি হতে পারে, যেমন একেবারে উপকূলবর্তী জেলা আর উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোর দিকে। এমনটাই এখনো পর্যন্ত আপডেট। উনিশ তারিখের দিকে কি হতে পারে? উনিশ তারিখের দিকে বৃষ্টি আরও কমে যাবে। উনিশ তারিখের দিকে শুধুমাত্র কোনো কোনো জায়গায় গুঁড়ি গুঁড়ি বা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ উনিশ তারিখে কি কুয়াশা আসবে? চলুন একবার দেখে নেওয়া যাক। উনিশ তারিখে সকালের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে কি? তো আমরা যেটা দেখতে পাচ্ছি প্রবল কুয়াশা, অর্থাৎ কুয়াশার জন্য যেমন একটা হালকা হালকা বৃষ্টি হয় না, ঠিক সেরকম হতে পারে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে প্রবল কুয়াশা আসবে। আর এই কুয়াশার জন্য যেমন একটা ঝিরঝিরি বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয় সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তাই উনিশ তারিখে এরকম সম্ভাবনা, পশ্চিম দিকের জেলাগুলোতেও কুয়াশার সম্ভাবনা রয়েছে। কুড়ি তারিখ থেকে আর দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে ষোলো তারিখ থেকে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আগামীকাল থেকে। আগামীকাল থেকে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি, সঙ্গে হালকা তুষারপাত হতে পারে। এর পাশাপাশি রয়েছে সতেরো এবং আঠারো তারিখে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে, বাকি জেলাগুলোয় হালকা হালকা বৃষ্টি। সঙ্গে আগামীকাল জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদাতে আগামীকাল মঙ্গলবার ষোলো তারিখে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে। সতেরো তারিখের দিকের যে আপডেট রয়েছে প্রত্যেকটা জেলাতে বৃষ্টি হবে এমনটা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। দু এক জায়গা মাঝারি হতে পারে, যেমন আলিপুর বলছেন দার্জিলিং, কালিম্পংয়ে, কিন্তু মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। সতেরো তারিখের এই পূর্বাভাস আমরা পেলাম। এর পাশাপাশি আঠারো তারিখে যে পূর্বাভাস পাচ্ছি, যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনায়, মালদার দিকে একটু হালকা মাঝারি হতে পারে, দক্ষিণ দিনাজপুরে হতে পারে, এরকম একটা পূর্বাভাস। এবং উনিশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা কমবে, তবুও হালকা হালকা হতে পারে উত্তরবঙ্গে। কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে, এটাই রয়েছে উত্তরবঙ্গের আপডেট। দুই বঙ্গেই দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা বাড়বে, যার ফলে যে ঠান্ডা রয়েছে সেই ঠান্ডা আরও কমে যাবে। Thank you friends, thank you for watching.